বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, সকলের প্রতি রইল আমার রানন্দিত জয়গুরু। পরম দয়ালের পঞ্চনীতি সম্পর্কে কিছুটা আলোচনা করার চেষ্টা করছি। আমার YouTube channel the Hindu subscribe, like, share, comment করে আগামী দিন কিছু বলার জন্য উৎসাহিত করবেন। ধর্ম যখনই বিপাকী বাহনে ব্যর্থ অর্থে দায়, পাবক পুরুষ আসেন তখন পাপী পরিত্রাণ প্রায়। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর তার এক বাণীতে বলেছেন, পাপী পরিত্রাণ পায় কখন? তখনই। ভগবান শ্রীকৃষ্ণ যে দ্বাপর যুগে এসে বলে গেছেন, পৃথিবীতে যখনই ধর্মের গ্লানি হবে, অধর্মের প্রাদুর্ভাব হবে, তখনই আমি নরদেহ ধারণ করে ধরায় অবতীর্ণ হব। ধর্ম সংস্থাপনের জন্য, পাপীদের পরিত্রাণের জন্য যেই ধারাবাহিকতায় তিনি বারবার আমাদের মধ্যে এসেছেন নবরূপী নারায়ণ হয়ে, তিনি এসেছেন ভগবান যিশু হয়ে, ভগবান বুদ্ধ হয়ে, রাসুল মোহাম্মদ হয়ে, শ্রী চৈতন্য হয়ে, ভগবান রামকৃষ্ণ হয়ে সর্বশেষ তিনি এসেছেন আমাদের মাঝে পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূল হয়ে। যুগের প্রয়োজনে যখনই তিনি এসেছেন, আমাদের জন্য তিনি নিয়ে এসেছেন যুগোপযোগী নীতিবিধি। ভগবান বুদ্ধ হয়ে যখন তিনি আমাদের মাঝে আসেন, তিনি নিয়ে আসেন অনুশীলনীয় পঞ্চশীল, যথা হিংসা পরিহার করো, মিথ্যা পরিহার করো, সহ্যবৃত্তি পরিহার করো, কাম ক্রোধ পরিহার করো ও মাদক পরিহার করো। রাসুল যখন মোহাম্মদ হয়ে তিনি যখন আসেন, তিনি নিয়ে আসেন আমাদের পালনীয় পঞ্চনীতি, যথা কালেমা, নামাজ, রোজা, হজ ও জাকাত। সৎসঙ্গের প্রাণপুরুষ বর্তমানের সর্বশ্রেষ্ঠ যোগাবতার পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের জন্য নিয়ে এসেছেন বর্তমান যুগ সন্ধিক্ষণের সর্বশ্রেষ্ঠ জীবন বিধান সৎসঙ্গের পঞ্চনীতি, যথা যজন, যাজন, ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী ও সদাচার।
যজন যজন কথাটির আবিধানিক অর্থ যজ্ঞ বা পূজা করা। দীক্ষা গ্রহণের পর ব্যক্তিগত সাধনা অর্থাৎ ইষ্ট পূজা, নিজেকে ইষ্টভাবে ভাবিত করে তুলতে যা যা করণীয়, যা যা করাকেই যজন বলে। নিত্য নিষ্ঠা সহকারে নামদান করা, ইষ্টভাবে ভাবিত হয়ে মানুষের সুখ সুবিধা শান্তির জন্য ভাবা, ঠাকুর নির্দেশিত পথে অবিচ্ছিন্নভাবে চলার মননশীলতা, ঠাকুরের গ্রন্থাদি পাঠ, তার ইচ্ছাগুলো বাস্তবায়নের পরিকল্পনা, সদিচ্ছা, সৎচিন্তা, এক কথায় প্রিয় প্রণমের প্রিয় হয়ে ওঠার আকুতির মধ্যে যা কিছু পড়ে সবই যজনের অন্তর্গত। ভজন, ব্রত, প্রায়শ্চিত্ত, পূজা, প্রার্থনা, আত্মবিচার, আত্মবিশ্লেষণ প্রভৃতি যজনের অন্তর্গত। যাজন যাজন অর্থ ইষ্ট সঞ্চারণ, অর্থাৎ সৎচিন্তা, বাক্যকর্মে সেবা ও সাহচর্য, প্রীতি ও প্রেরণায় মানুষকে উদ্দীপ্ত করে ইষ্ট করে তোলা। যজন ভিন্ন যাজন সার্থক হয় না। ব্যক্তিগত সাধনের উপর দাঁড়িয়ে যাজন করতে হয়। আচরণশীল না হয়ে শুধুমাত্র বই পড়া বা শোনা কথার উপর ভিত্তি করে ইষ্টের বা মঙ্গলের কথা বলতে গেলে বিশেষ ফললাভ হয় না। তাপ ও দীপ্তির সমন্বয় প্রয়োজন, তবে তা মানুষের কাছে ঋদ্ধি সহজ গ্রাহ্য হয়। যার যেমন সুযোগ সুবিধা, সম্ভাব্যতা ও প্রবণতা আছে, তার পক্ষে তেমনভাবে যাজন করা বিধিও। ঠাকুর যাজন প্রসঙ্গে বলেছেন, যাজন কথাই হয়, বক্তৃতায় হয়, গানে হয়, লেখায় হয়, অভিনয়ে হয়, কথকতায় হয়, নাচে হয়, আঁকায় হয়, স্থাপত্যে হয়, খবরের কাগজে হয়, রেডিওতে হয়, সিনেমায় হয়, টেলিভিশনে হয়, কৃষিতে হয়, শিল্পে হয়, উৎসবে হয়, খেলায় হয়, প্রদর্শনীতে হয়, আচারে হয়, আচরণে হয়, চরিত্রে হয়, সংগঠনে হয়, সেবায় হয়। না হয় কোন দিক দিয়ে বলতে পারেন? মেয়েদের যাজন করা সম্বন্ধে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলেছেন, আরও মনে রাখতে হবে, মেয়েরা যাদের তাদের জগতে যা করণীয় তা করবে প্রীতির সাথে, সদাচারের সাথে, সৌহার্দ্যের সাথে। তারা যাজন করবে তাদের মতো করে। ইষ্টভৃতি নিজের কর্মফল নিশ্চিত আহরণ থেকে নিত্যইষ্টকে নিবেদন করা ইষ্টভৃতি। দীক্ষা গ্রহণের পর ইষ্টভৃতি নিত্য করণীয় মহাযজ্ঞ। ইষ্টভৃতির মাধ্যমে দীক্ষা চেতনা উজ্জীবিত থাকে।
ইষ্টভীতির পরিমাণ বৃদ্ধি রাখতে বা প্রচেষ্টা না থাকলে ইষ্টভীতি প্রাণহীন জিন কুশলতা অর্জন পটুতা ভোজ্যটা বা পয়সাটা ইষ্টভীতির মূল কথা নয়। তাকে দেওয়ার আকুতি থেকে তার প্রতি ভালোবাসা বৃদ্ধিপ্রাপ্ত হয়। স্বস্তায়নী পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর স্বস্তায়নীকে ব্যক্তি জীবন ও জাতির বিমা ও বিভাগ ভরণ রাজনীতি বলে অভিহিত করেছেন। দারিদ্র বেকার সমস্যা জর্জরিত জাতিকে দক্ষ করে তুলতে স্বস্ত্যয়নীর প্রসারের প্রয়োজনের কথা ঠাকুর বিশেষভাবে বলেছেন। ও বর্ধনা স্বস্ত্যয়নীর পাঁচটি নীতির মধ্যে কেন্দ্রীভুক্ত আছে। ইষ্টপূজা মন্ত্র বিবেচনা করে শরীরকে সুস্থ ও সহনপটু করে তোলা, যে কাজে বা ভালো বলে বোধের মধ্যে আসবে তাকে তৎক্ষণাৎ কর্মে ফুটিয়ে তোলা। প্রকৃতি যখন যেদিকে উকি মারুক না কেন সেই যোগটাকে ইষ্টস্বার্থ প্রতিষ্ঠার দিকে ঘুরিয়ে দেওয়া। পারিপার্শ্বিকের বাঁচা ও বৃদ্ধিকে নিজের বাঁচা ও বৃদ্ধির স্বার্থজ্ঞানে ইষ্টানুরূপ সেবা ও যাজনে তাদের উচ্ছল ও উদ্ধৃত করে শ্রেয়লাভ করে তোলা। নিত্য নবনম উদ্ভাবনা প্রচেষ্টার ভিতর দিয়ে নিজের আহরণ বাড়িয়ে ইষ্টার্থে যত বেশি সম্ভব নিবেদন করা এবং ত্রিশ দিনের দিন তিনটি টাকা সন্দিক্ষা তহবিলে মজুত রাখা। সদাচার, যে আচার আচরণ পালনের মাধ্যমে শরীর, মন, পরিবার ও পরিবেশের শুদ্ধতা ও সুস্থতা আসে সে সাত্ত্বিক আচরণে সদাচার বলে। সদাচার মানুষের জীবনে আধ্যাত্মিকতা, মানসিক ও শারীরিক একনিষ্ঠ চেতহীন ইষ্টানুরাগ হল আধ্যাত্মিক সদাচার। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের জীবনে বাঁচার জন্য, আমাদের জীবন সাজানোর জন্য যা যা বলে দিয়েছেন, যে নির্দেশগুলো বলেছেন, সেগুলো যদি সত্যি আমরা মেনে চলার চেষ্টা করি, তাহলে আমাদের আগামী দিনের আলোকবর্তীকে আমরা উপভোগ করতে পারব। সকলের মঙ্গলময় দিনকাল অতিবাহিত হোক এ বলে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। জয় গুরু।